উচ্চতাটাকে এরকম আনছো, এতটুকু নিয়ে আসছো, ঠিক আছে? বুঝতে পারছো? মানে স্প্রিংটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ওর বর্তমান অবস্থা, বা স্প্রিংটা স্বাভাবিক অবস্থায় যেভাবে থাকতে পারে সেটা হচ্ছে স্প্রিং এর বর্তমান অবস্থা। কিন্তু তুমি এই স্প্রিংটাকে কি করছো, টানছো, নিচের দিকে টান দেওয়ার ফলে স্প্রিংটা কি করছে, নিজের স্বাভাবিক অবস্থান থেকে বিচ্যুত হয়ে নিচের দিকে কিন্তু একদম টান দিলে নিচের দিকে কিন্তু আসছে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে কিন্তু স্প্রিং এর আমাদের প্রসারণ ঘটছে। একটা হচ্ছে স্প্রিংটাকে যদি তুমি এরকম ভাবে চাপ দাও তাহলে সেটা হবে স্প্রিং এর সংকোচন, আর স্প্রিংটাকে যদি তুমি নিচের দিকে এভাবে টান দাও তাহলে সেটা হবে আমাদের স্প্রিং এর প্রসারণ, ঠিক আছে? এখন ওর স্বাভাবিক উচ্চতা হচ্ছে এরকম, এটা ওর স্বাভাবিক উচ্চতা, এটা ওর স্বাভাবিক অবস্থা, ঠিক আছে? তো আমরা সেম ভাবে এখানে একটা দাগ দিতে পারি যে স্প্রিংটা এতটুকু ভাবে সেম ছিল, বাট তুমি এইখান থেকে হচ্ছে এখান থেকে ওকে টান দিছো, এখান থেকে ওকে টান দিছো, তো এটাকে আমরা ধরতে পারি হচ্ছে এক্স, কারণ আমরা জানি যে স্বাভাবিক অবস্থা ওর নিজের নিয়মে ছিল, আমরা এক্স পরিমাণ ওকে নিচের দিকে টান দিছি, তার ফলে কি করছে, স্বাভাবিক অবস্থা বিচ্যুত হয়ে ও এই পরিমাণ নিচের দিকে এক্স পরিমাণ হচ্ছে নিচের দিকে নামছে, বা আমরা এক্স পরিমাণ হচ্ছে নিচের দিকে টান দিছি, ঠিক আছে? তার মানে আমরা এটাকে বলতে পারি যে এক্স কে আমরা বলতে পারি হচ্ছে স্প্রিং এর সংকোচন বা প্রসারণ। এক্স হচ্ছে আমাদের স্প্রিং এর সংকোচন বা প্রসারণ, স্প্রিং এর সংকোচন বা প্রসারণ, প্রসারণ। ক্লিয়ার? তার মানে এতটুকু আমাদের একদম ক্লিয়ার, ঠিক আছে? এখন আমরা যাব হচ্ছে স্প্রিং এর ক্ষেত্রে যে সূত্রগুলি অ্যাপ্লাই করতে পারবো সেই ব্যাপারে। তো এখানে আমরা জানি একটা হচ্ছে আমরা যখন স্প্রিংটাকে হচ্ছে নিচের দিকে টান দিব, এক্ষেত্রে কিন্তু স্প্রিং এর একটা নির্দিষ্ট সঞ্চিত শক্তি হবে, সঞ্চিত শক্তি জমা করবে স্প্রিং, কারণ আমরা নিচের দিকে যেহেতু স্প্রিংটাকে টান দিব এখানেও শক্তি জমা হবে, যার ফলে আমরা এরকম টান দিয়ে যদি ওটাকে ছেড়ে দিই তাহলে আমরা স্বাভাবিকভাবে দেখতে পারি যে ওটা হচ্ছে খুবই দ্রুত নিজের স্বাভাবিক অবস্থানে চলে যায়, একটা বল প্রয়োগের মাধ্যমে চলে যায়। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু একটা দুইটা জিনিস আমরা পাই, যখন নিচের দিকে টান দিই তখন হচ্ছে আমরা কি প্রয়োগ করি, বল প্রয়োগের ফলে হচ্ছে নিচের দিকে স্প্রিংটা আসে, আবার ওই ক্ষেত্রে কি করে স্প্রিং নিজের মধ্যে শক্তি সঞ্চিত করে রাখে, এবং কি শক্তি, বিভব শক্তি বা গতিশক্তি না, যখন আমরা হচ্ছে নিচ থেকে ছেড়ে দিব তখন সেটা হবে আমাদের সঞ্চিত শক্তি বা বিভব শক্তি। আর উপর থেকে যদি তুমি স্প্রিং এর উপর কোনো ভারী বস্তু যদি স্প্রিং এর উপর এভাবে উপর থেকে ছাড়ো তাহলে সেক্ষেত্রে আমাদের স্প্রিংটা কি হবে, সংকুচিত হবে। তবে সেক্ষেত্রে সেটা হচ্ছে আমাদের বস্তুটা যেহেতু অভিকর্ষ ত্বরণের ক্ষেত্রে নিচের দিকে পড়বে, অভিকর্ষ ত্বরণের ফলে নিচের দিকে পড়বে, স্প্রিংটা কিন্তু সংকুচিত হবে, যার ফলে সেটা কি হবে, বস্তুটার গতিশক্তি। তার মানে আমরা বিভব শক্তি ক্লিয়ার করছি আর গতিশক্তি কিন্তু জানতে পারলাম, ঠিক আছে? তাহলে আমরা জানি যে গতিশক্তি বিভব শক্তি প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমরা বল প্রয়োগ করি, কি প্রয়োগ করি, বল প্রয়োগ করি। তাহলে আমরা লিখতে পারি যে F equal to F equal to kx, F equal to kx। এখন তোমাদের বলবা, কোশ্চেন করবা যে আমরা জানি F হচ্ছে বল, x হচ্ছে স্প্রিং এর সংকোচন বা প্রসারণ, কিন্তু কেটা কি? কেটা হচ্ছে আমাদের স্প্রিং এর ধ্রুবক। এখানে কেটা হচ্ছে আমাদের স্প্রিং এর ধ্রুবক, স্প্রিং এর ধ্রুবক, স্প্রিং এর ধ্রুবক, ঠিক আছে? মানে এতটুকু আমরা বুঝতে পারলাম যে বল প্রয়োগের ফলে স্প্রিং এর হচ্ছে সংকোচন বা প্রসারণ ঘটে। তাহলে এই ক্ষেত্রে দেখো, যদি তোমাদের কোশ্চেন করে যে আচ্ছা ঠিক আছে আমরা তো বল প্রয়োগের ফলে সংকোচন প্রসারণটা বের করতে পারবো, আর হচ্ছে এটা আমরা জানি যে এটা হচ্ছে স্প্রিং এর ধ্রুবক। এখন যদি তোমাদের কোশ্চেন করে যে স্প্রিং এর ধ্রুবক তোমরা নির্ণয় করো, তাহলে তোমরা কি করবা? স্প্রিং এর ধ্রুবক নির্ণয় করো। তার মানে এখান থেকে হচ্ছে আমরা স্প্রিং এর ধ্রুবকটা নির্ণয় করতে পারবো। দেখো K equal to F যাবে আমাদের উপরে আর X যাবে হচ্ছে আমাদের নিচে। এটা হচ্ছে আমাদের স্প্রিং এর ধ্রুবক। আর আমি ফার্স্টে একটা কথা বলছিলাম যে তুমি যেহেতু স্প্রিংটাকে নিচের দিকে টানছো, সেক্ষেত্রে কিন্তু স্প্রিং এর কি হয়েছে, শক্তি জমা রাখছে। কি শক্তি? বিভব শক্তি কিন্তু জমা হয়েছে, যার ফলে যখন তুমি স্প্রিংটাকে টেনে আবার ফুট করে ছেড়ে দিবে, স্প্রিংটা কিন্তু আবার স্বাভাবিক জায়গায় খুব দ্রুত চলে যাবে। তাহলে সেক্ষেত্রে কি হবে, আমাদের ওইখানে যেহেতু শক্তি সঞ্চিত হয়েছিল, সেক্ষেত্রে আমরা বলতে পারি শক্তি সঞ্চিত সূত্র। মানে এখানে আমরা বলতে পারি স্প্রিং এর সঞ্চিত শক্তি, স্প্রিং এর সঞ্চিত শক্তি, এবং এটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, U equal to half K X square, K X square, ঠিক আছে? তার মানে আমরা তিনটা জিনিস পাইলাম। একটা হচ্ছে আমরা বল প্রয়োগ করি স্প্রিং এর ক্ষেত্রে, যার ফলে কি হয়, এক্স কি, এক্স হচ্ছে আমাদের স্প্রিং এর সংকোচন বা প্রসারণ। আবার কি হয় স্প্রিং এর ক্ষেত্রে, স্প্রিং এর ধ্রুবকটা আমরা বের করতে পারবো, এফ যাবে আমাদের উপরে, এক্স যাবে হচ্ছে আমাদের নিচে। আবার আরেকটা জিনিস হচ্ছে আমরা স্প্রিং এর ক্ষেত্রে জানি যে স্প্রিং এর হচ্ছে সঞ্চিত শক্তি জমা থাকে, এবং এটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। You equal to কি হবে, half K X square, K X square, okay? তার মানে এতটুকু আমাদের ক্লিয়ার, এতটুকু আমাদের ক্লিয়ার। আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে স্প্রিং এর ধ্রুবককে যদি তোমরা স্প্রিং এর ধ্রুবক তো খালি লিখতে পারবা না, একটা নির্দিষ্ট মানের জন্য তোমার মান বের করছো, কিন্তু মানের সাথে কিন্তু তোমাদের নির্দিষ্ট একক লিখতে হবে। এককের ক্ষেত্রে স্প্রিং এর এটার একক হবে আমাদের স্প্রিং এর ধ্রুবকের একক হবে আমাদের newton per metre, newton per metre. Okay, এতটুকু জাস্ট আবার রিভিশন দাও। স্প্রিংটা ছিল স্বাভাবিক অবস্থায়, স্প্রিংকে হচ্ছে আমরা নিচের দিকে টানছি, টানার ফলে কিভাবে টানছি, বল প্রয়োগের মাধ্যমে নিচের দিকে টানছি। এটাকে আমরা এক্স ধরছি এবং এক্সটা হচ্ছে স্প্রিং এর সংকোচন বা প্রসারণ, যার ফলে আমরা কি পাইছি, বল পাইছি। বল ইকুয়াল টু কি, এফ এক্স। কে হচ্ছে আমাদের স্প্রিং এর ধ্রুবক এবং এর নির্দিষ্ট একক হচ্ছে নিউটন পার মিটার। আরেকটা আমরা জিনিস জানতে পারছি যে এখানে যদি আমরা স্প্রিং এর ধ্রুবক নির্ণয় করতে বলে তাহলে আমরা সহজেই লিখতে পারবো কে ইকুয়াল টু এফ যাবে উপরে, এক্স যাবে হচ্ছে আমাদের নিচে। আরেকটা জিনিস জানতে পারছি যে নিচের দিকে টানলে আমাদের স্প্রিং এর মধ্যে কি হয়, শক্তি সঞ্চিত হয়, এবং এই শক্তি সঞ্চিতর সূত্রটা কি, U equal to half K X square, ঠিক আছে? তার মানে এটা কি আমরা বিভব শক্তিটা একটা জানতে পারলাম যে নিচ থেকে উপরে যায়, নিচ থেকে উপরে স্বাভাবিক অবস্থায় যাবে, ঠিক আছে? এখন আরেকটা জিনিস আমরা দেখবো, সেটা হচ্ছে আমাদের উপর থেকে নিচে, মানে এটা তো নিচের দিকে টানছি স্বাভাবিক অবস্থা, এখানে তো কোনো বস্তু ঝুলিয়ে রাখলেও কিন্তু সেম অবস্থাই হবে। তুমি যদি এখানে কোনো বস্তু ঝুলিয়ে দাও, যে এখানে হচ্ছে 2 কেজি ভরের একটা বস্তু, 2 কেজি ভরের একটা বস্তু, তাহলে এখানেও কিন্তু আমরা নির্ণয় করতে পারবো, খুবই ইজিলি হচ্ছে এটা নির্ণয় করতে পারবো, কারণ এটা আমাদের ভর জানা আছে, তারপরে হচ্ছে এক্স জানতে পারবো। দেন এখান থেকে আমরা জানি F equal to mg, mg, M এর মান লিখবো, জি এর মান লিখবো, এফটা আমাদের বের হয়ে যাবে, ঠিক আছে? স্প্রিং এর ধ্রুবক আর এক্স এর ধ্রুবক যদি তোমাদের কোশ্চেনে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা সংকোচন বা প্রসারণ যে কোনো একটা বের করতে পারবো, বা আমরা কি বের করতে পারবো, স্প্রিং এর ধ্রুবক। ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? শেষ। এখন দেখো আরেকটা, একটা আমরা বিভব শক্তিটা জানতে পারছি যে এখান থেকে কয়েকটা সূত্র পাওয়া যায়, আরেকটা লিখবো। দেখো আরেকটা জিনিস দেখো, আবার একটা স্প্রিং আঁকো। নির্দিষ্ট অবস্থায় আমরা জানি স্প্রিংটা নির্দিষ্ট অবস্থায় এরকমই থাকবে, এরকমই থাকবে, কিন্তু এখান থেকে ধরো তোমাকে একটা নির্দিষ্ট ওজনের ভর, নির্দিষ্ট একটা বস্তু, কিন্তু একটা বস্তু ভারী ওজনের একটা বস্তু হচ্ছে তোমার স্প্রিং এর দিকে এভাবে নিচে পড়লো, নিচে পড়তে থাকলো, স্প্রিং এর উপর পড়ছে, ঠিক আছে? তার মানে এটা কিন্তু কি হবে, আমাদের সংকোচন হবে, সংকোচন হবে। আমরা দেখছিলাম যে হচ্ছে আমরা নিচ থেকে উপরে যদি ছাড়ি তাহলে সেক্ষেত্রে কি হয়, মানে উপর থেকে নিচের দিকে যদি আমরা এভাবে টানি তাহলে কি হবে, টানতেছি, তার মানে কি হইতেছে, বড় হচ্ছে, প্রসারণ ঘটতেছে। আরেকটা জিনিস আমরা দেখছিলাম যে উপর থেকে যদি কোনো ভারী বস্তু স্প্রিং এর দিকে পড়ে তাহলে সেটা আমাদের কি হবে, সংকোচন হবে, কারণ স্প্রিংটা কি হবে, এরকম ছোট্ট হয়ে যাবে। দেখো এটা কত কত বড় ছিল স্প্রিংটা, এরকম স্বাভাবিক অবস্থায় কত বড় ছিল, কিন্তু এটা দেখো এই অবস্থা কিন্তু স্প্রিংটা ছোট হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আমাদের কি হবে, গতিশক্তি সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। কারণ কি, একটা ভারী বস্তু একটা নির্দিষ্ট বেগে কি করতেছে, স্প্রিং এর দিকে পড়তেছে। কি কারণে পড়তেছে, অভিকর্ষ ত্বরণের কারণে পড়ছে। আমরা জানি অভিকর্ষ ত্বরণের জন্য উপর থেকে কোনো বস্তু পড়তে থাকলে একটা নির্দিষ্ট বেগে কি করে, নিচে থাকা কোনো একটা বস্তুকে হিট করে, ঠিক আছে? তাহলে আমরা ওই ক্ষেত্রে গতিশক্তির একটা সূত্র জানতে পারছিলাম। সূত্রটা হচ্ছে আমাদের E K equal to half m v square, ঠিক আছে? E K equal to half m v square, এটা হচ্ছে আমাদের গতিশক্তির একটা সূত্র, গতিশক্তির একটা সূত্র। তো এক্ষেত্রে আমাদের যদি বলে যে তোমরা হচ্ছে এক্ষেত্রে কোনো ম্যাথ সলভ করো বা কিছু করো, তো আমরা এর আগে একটা জানতে পারছিলাম যে গতিশক্তি ইকুয়াল টু বিভব শক্তি, গতিশক্তি ইকুয়াল টু বিভব শক্তি। তো আমরা বিভব শক্তির ক্ষেত্রেও দেখছি যে আমাদের ইউ আসছিল হচ্ছে হাফ কে এক এক্স স্কয়ার, কে এক্স স্কয়ার। তার মানে আমরা গতিশক্তিটা আর বিভব শক্তিটা দুইটা কিন্তু লিখছি, ওকে? তার মানে এখানেও কি হবে, এখানেও কিন্তু আমাদের শক্তি সঞ্চিত হবে। এখানেও কি হবে, শক্তি সঞ্চিত হবে, কারণ বল একটা ভারী বস্তুকে প্রয়োগ করলে ও কিন্তু সংকোচন ঘটবে, কিন্তু তুমি ওই বস্তুটাকে সরিয়ে দেখো ও কিন্তু আবার স্বাভাবিক অবস্থায় যাবে, আবার কিন্তু স্বাভাবিক অবস্থায় যাবে। তো দেখো এই দুইটা থেকে আমরা লিখতে পারি, এই দুইটা থেকে আমরা লিখতে পারি E K equal to U, ঠিক আছে? তো এখানে নিচে নিচে জাস্ট মানটা বসা দাও। ই কে গতিশক্তিটা আমরা জানি হচ্ছে হাফ এম ভি স্কয়ার, are you হচ্ছে হাফ কে এক্স স্কয়ার। এখান থেকে আমাদের ম্যাথ আসবে। দেখো এটা হচ্ছে আমার মেইন সূত্রটা, এখান থেকে ম্যাথ আসবে, ঠিক আছে? আমরা জানি যে একটা স্প্রিং ছিল, ওটাকে আমরা নিচের দিকে টানলাম, তো ওই ক্ষেত্রে কি হবে, বিভব শক্তি সঞ্চিত হবে। আর আমরা কি করতেছি, উপর থেকে একটা বস্তুকে ফেলতেছি, তার মানে এখানে একটা বলের কারণে কি করতেছি, শক্তি দেওয়া হচ্ছে। যে শক্তিটা স্প্রিংকে দেওয়া হবে সেটাই কিন্তু তার কি সঞ্চিত শক্তি। যে শক্তিটা তোমাদের স্প্রিংকে দেওয়া হবে সেটাই আমাদের কি সঞ্চিত শক্তি, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট, এই সূত্রটা মাস্ট ইম্পর্টেন্ট। আমাদের দুইটা জিনিস আমরা জানতে পারলাম, কয়েকটা সূত্র জানতে পারছি। ধরো এটা হচ্ছে গতিশক্তির ক্ষেত্রে, আরেকটা আমরা দেখছিলাম যে হবে কি সঞ্চিত শক্তির ক্ষেত্রে হাফ কে এক্স স্কয়ার, এটা আমাদের ইউ। তারপর আমরা আরেকটা দেখছিলাম যে স্প্রিং এর ক্ষেত্রে এফ বাই এক্স, তারপরে আবার এফও দেখছিলাম যে F equal to K X। বুঝতে পারছো? ক্লিয়ার? এগুলি হচ্ছে আমাদের এই টপিক থেকে কয়েকটা সূত্র। এখন এখান থেকে আমরা ম্যাথ করব। এখন এখান থেকে হচ্ছে আমরা ম্যাথ সলভ।